পাকিস্তানে রাজনীতির এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দেশটির পার্লামেন্টের উচ্চ কক্ষ সিনেটে পাশ হয়েছে বিতর্কিত ২৭তম সংবিধান সংশোধনী বিল, যার মাধ্যমে সেনাপ্রধানের হাতে আরও বেশি ক্ষমতা চলে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টের ক্ষমতা ব্যাপকভাবে সীমিত করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও বিরোধী দলগুলোর দাবি, এই পরিবর্তন পাকিস্তানের গণতন্ত্রের ভিত্তিকেই নড়বড়ে করে দেবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, সামরিক প্রভাবের জন্য কুখ্যাত পাকিস্তানে এবারও সেনাবাহিনী ক্ষমতার বলয় আরও দৃঢ় করছে। বিরোধী দলগুলো বয়কট করার সংসদে তেমন কোনো বাধা ছাড়াই মাত্র ৩ ঘন্টার মধ্যে বিলটি সিনেট থেকে পাশ হয়েছে। এই সংশোধনীর মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। সাম্প্রতিক বছরগুলোতে তিনি আন্তর্জাতিক পরিসরে আলোচনায় উঠে এসেছেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। ট্রাম্প তাকে নিজের প্রিয় ফিল্ড মার্শাল বলে অভিহিত করেছেন। নতুন সংশোধনের ফলে মুনির এখন শুধু সেনাবাহিনীর নয়, বিমান ও নৌবাহিনীরও সর্বোচ্চ কমান্ডার হবেন। অর্থাৎ পুরো প্রতিরক্ষা বাহিনীর চূড়ান্ত ক্ষমতা এখন তার হাতে কেন্দ্রীভূত হবে। এছাড়া তার মেয়াদ শেষ হলেও তিনি পদমর্যাদা বজায় রাখবেন এবং আজীবন বিশেষ নিরাপত্তা ও সুবিধা পাবেন। এ পর্যন্ত পাকিস্তানের সেনাপ্রধান ছিলেন বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধানদের সমমর্যাদার। তাদের উপর আলাদা একটি পদ ছিল Joint Chief of Staff Chairman, যা এখন এই সংশোধনের মাধ্যমে বাতিল করা হচ্ছে। অন্যদিকে বিচার বিভাগের উপরও এসেছে ব্যাপক পরিবর্তন। এতদিন সংবিধান সংশ্লিষ্ট মামলাগুলোর শুনানি হতো সুপ্রিম কোর্টে, কিন্তু নতুন আইন অনুযায়ী এসব মামলা এখন থেকে শুনানি হবে এক নতুন ফেডারেল সাংবিধানিক আদালতে, যেখানে বিচারকদের নিয়োগ দেবে সরকার নিজেই। সমালোচকদের মতে, এই পরিবর্তনের ফলে সরকার বিরোধী মামলা বা রাজনৈতিক সংবেদনশীল বিষয়গুলো সরকারের সরাসরি প্রভাবাধীন আদালতে যাবে, যা বিচার বিভাগের স্বাধীনতার জন্য এক বড় আঘাত। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সুপ্রিম কোর্ট বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রায়ে সরকারের নীতিকে চ্যালেঞ্জ করেছিল এবং একাধিক প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছিল। ফলে নতুন এই আইন অনেকের কাছে এক প্রকার প্রতিশোধমূলক পদক্ষেপ বলেই মনে হচ্ছে। আরও বিতর্ক তৈরি হয়েছে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে নিয়ে। নতুন সংশোধনের অধীনে তিনি আজীবন মামলা থেকে অব্যাহতি পাবেন, অর্থাৎ ভবিষ্যতে কোনো দুর্নীতি বা অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে আনা যাবে না। সরকারি পক্ষ বলছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা এবং যুদ্ধ পরিস্থিতি বিবেচনা করে জাতীয় নিরাপত্তা, প্রাদেশিক সমন্বয় ও প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে এই পরিবর্তন আনা হয়েছে।
তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি, দেশের স্থিতিশীলতা ও ঐক্যের স্বার্থেই এই সংশোধন প্রয়োজন। তবে বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ PTI, যার প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বর্তমানে কারাবন্দী, বলছে তাদের সঙ্গে এই সংবিধান সংশোধন নিয়ে কোনো আলোচনা হয়নি। তারা একে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক বলে মন্তব্য করেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান আবারও ফিরে যাচ্ছে এক সামরিক প্রভাবাধীন শাসন ব্যবস্থার দিকে, যেখানে সেনাবাহিনী থাকবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, আর বিচার বিভাগ ও নির্বাচিত রাজনীতিবিদদের ভূমিকা ক্রমেই সীমিত হয়ে পড়বে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক বাহিনী গঠন ও তাদেরকে সেখানে পাঠানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে জোর আপত্তি জানিয়েছে রাশিয়া, চীন সহ একাধিক আরব দেশ। ফলে মার্কিন এই প্রস্তাবটি কার্যত ঝুলে গেছে। মূলত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রোডম্যাপ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা না থাকায় নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব নিয়ে তীব্র মতপার্থক্য তৈরি হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম TRT world এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ISF গঠনে জাতিসংঘের অনুমোদন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা রাশিয়া, চীন ও একাধিক আরব দেশের আপত্তির মুখে পড়েছে। তারা বলছে, গাজার প্রশাসনিক কাঠামোতে ফিলিস্তিন কর্তৃপক্ষের কোনো স্থান না থাকা অগ্রহণযোগ্য। জাতিসংঘে আলোচনার বিষয়ে অবগত চার কূটনৈতিক জানিয়েছেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাশিয়া ও চীন দাবি করেছে, ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসেবে যে বোর্ড অফ পিস গঠনের কথা বলা হয়েছে তা পুরোপুরি তুলে দিতে হবে। স্থানীয় সময় গত বুধবার রাতে সংশোধিত খসড়া ফিরিয়ে দেওয়া হয়। এতে যুক্তরাষ্ট্র বোর্ডের কথা উল্লেখ করেছিল। আগের খসড়ায় রাজনৈতিক দিক নির্দেশনার অভাব থাকায় নতুন খসড়ায় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। কূটনীতিকরা বলছেন, আলোচনায় শব্দ চয়ন নিয়ে টানাপোড়েন নতুন নয়, তবে 2 বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের পর এই আপত্তিগুলো স্পষ্টভাবে দেখাচ্ছে যে গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্র ও নিরাপত্তা পরিষদের অন্য সদস্যদের মধ্যে বড় পার্থক্য রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রস্তাবটি এখনই পাশ হওয়া জরুরি। তিনি বলেন, চলমান গতি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কানাডায় G7 সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা ভালো অগ্রগতি করছি। প্রথম খসড়ায় বলা হয়েছিল 2027 সাল পর্যন্ত গাজায় কার্যক্রম পরিচালনার জন্য আন্তর্জাতিক বাহিনীকে বিস্তৃত ম্যান্ডেট দেওয়া হবে। এই বাহিনী বোর্ড অফ পিসের সঙ্গে সমন্বয় করবে। আরব দেশগুলো বলছে তারা বাহিনীতে সৈন্য পাঠাতে আগ্রহী, তবে আন্তর্জাতিক অনুমোদন অপরিহার্য।
রাশিয়া, চীন ও আলজেরিয়া প্রথম খসড়াটি প্রত্যাখ্যান করেছে। নিরাপত্তা পরিষদের মাত্র ২ সদস্য বাদে বাকিরা সংশোধনী জমা দিয়েছে। সবচেয়ে বড় দুটি প্রশ্ন হলো, এতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিষ্কার রোডম্যাপ নেই, কিন্তু ইসরায়েলি সেনারা গাজা থেকে ঠিক কখন সরে যাবে তার নিশ্চয়তা নেই। সংশোধিত খসড়ায় বলা হয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষের সংস্কার নিষ্ঠার সঙ্গে বাস্তবায়িত হলে, পুনর্গঠনে অগ্রগতি এলে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাসযোগ্য পথ তৈরি হতে পারে। স্থিতিশীলতা বাহিনী গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলে এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনলে নির্ধারিত মানদণ্ড ও সময়সূচি অনুযায়ী ইসরায়েলি বাহিনী গাজা ছাড়বে। কিছু সদস্য দেশ বোর্ড অফ পিসে কারা থাকবে এবং এটি কিভাবে কাজ করবে তা স্পষ্ট করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, বর্তমান শর্তে তারা কোনো বাহিনীতে অংশ নেবে না, কারণ কাঠামো এখনও পরিষ্কার নয়। অস্ট্রেলিয়ায় বিজ্ঞানীরা এক বিরল ও বিস্ময়কর নতুন প্রজাতির মৌমাছি আবিষ্কার করেছেন, যার নাম রাখা হয়েছে মেগাচাইল লুসিফার। এই নামটি এসেছে এর ভয়ঙ্কর শিংযুক্ত চেহারার কারণে, যা অনেকটা শয়তান বা লুসিফারের মতো দেখতে। এই প্রজাতির মৌমাছি আবিষ্কৃত হওয়ায় বিজ্ঞান মহলে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে, কারণ গত ২০ বছর ধরে অস্ট্রেলিয়ায় মৌমাছির কোনো নতুন প্রজাতি আবিষ্কৃত হয়নি। এই আবিষ্কারের নেপথ্যে আছেন কার্টিন বিশ্ববিদ্যালয়ের School of Molecular and Life সায়েন্সের গবেষক কিট প্রেন্টারগাস্ট। তিনি ২০১৯ সালে একটি বিপন্ন বন্য ফুলের উপর গবেষণা করছিলেন। তখনই প্রথম এই অদ্ভুত দেখতে মৌমাছিটির সন্ধান পান। দীর্ঘ ৪ বছরের পর্যবেক্ষণ ও বিশ্লেষণের পর অবশেষে তিনি নিশ্চিত হন যে এটি সম্পূর্ণ নতুন একটি প্রজাতি, যা আগে কখনো নথিভুক্ত হয়নি। জার্নাল অফ হাইমেনোপটেরা রিসার্চে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই মৌমাছির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর মুখের ছোট শিং, যা দেখতে একেবারে লুসিফার সিরিজের চরিত্রের মতো। শিংগুলো এর মুখমণ্ডলকে এমন এক ভয়াল আকৃতি দেয় যে দূর থেকে মনে হয় এটি কোনো পোকা নয়, যেন পৌরাণিক কাহিনীর কোনো প্রাণী। প্রেন্ডারগাস্ট জানান, এই মৌমাছি প্রমাণ করে এখনো আমাদের প্রকৃতিতে অনেক রহস্য অজানা রয়ে গিয়েছে। ছোট ছোট ফুলের ভেতরেও নতুন জীববৈচিত্র্য লুকিয়ে থাকতে পারে, যা আবিষ্কারের অপেক্ষায়। এই মৌমাছি মেগাচাইলগণের অন্তর্গত, যা সাধারণ লিফ কাটার বি বা পাতা কাটা মৌমাছি নামে পরিচিত। এরা পাতা কেটে গোলাকার টুকরো বানিয়ে বাসা তৈরি করে। তবে মেগাচাইল লুসিফারের শিংযুক্ত মুখমণ্ডল, গায়ের উজ্জ্বল ধাতব রং এবং আচরণ সবকিছুই একে অন্যান্য মৌমাছির থেকে সম্পূর্ণ আলাদা করেছে।
অস্ট্রেলিয়ার স্থানীয় বনাঞ্চলে পাওয়া এই প্রজাতিটি এখন খুবই বিরল এবং বিজ্ঞানীরা বলছেন এটি সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া জরুরি, কারণ এই ধরনের পরাগবাহক প্রাণী প্রকৃতির ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণাটি শুধু একটি নতুন প্রজাতি শনাক্ত করল না, এটি আবারও মনে করিয়ে দিল যে প্রকৃতির রহস্য এখনো শেষ হয়নি। ছোট্ট এক মৌমাছির শরীরে লুকিয়ে থাকতে পারে কোটি বছরের বিবর্তনের অজানা কাহিনী।